এখন আমি দুপুরের খাবার খাবো। আচ্ছা, কী কী খাই তোমাদের সাথে শেয়ার করব। অনেকদিন তোমাদের সাথে আমি কি কি দুপুরে খাই সেটা দিই না, আজকে দিব। এখানে যে দেখতে পাচ্ছ ভাত আর ভেন্ডি ভাজি আছে, সাথে আছে খুব মজার পাতলা ডাল, আর আছে খুবই খুবই পছন্দ সবার চিকেন দিয়ে আলু দিয়ে কষা, চিকেন কষা যেটাকে বলে। আজকের ওয়েদারটা খুব বেশি ভালো না, খুব বেশি খারাপও না, মাঝামাঝি অবস্থান করছে। গরমটা তো আছেই। আর দুদিন পরে আমাদের কুরবানি ঈদ, সবাই ঈদের ব্যস্ততা নিয়ে খুব বেশি ব্যস্ত, গরু কেনা টেনা নিয়ে, আর আমি ব্যস্ত মানুষের ঘষা মাজা নিয়ে। তো যাই হোক, এখন একটু মুখে দিই, ট্রাই করে ভেন্ডি ভাজিটা আমি আগে ট্রাই করব, দেখি কেমন। একদম অন্যরকম একটা ফিলিংস আসছে ভেন্ডি ভাজিতে। দুপুরবেলা ভাত খাচ্ছি, খুবই খুবই মজা, ভিন্ন স্বাদের একটা ভেন্ডি ভাজি আজকে খেলাম। তো সবাই ভালো থাকবেন।